আসসালামু আলাইকুম, আমি গোলাম রাব্বি, আপনারা দেখছেন Al Hikmah Golam Rabbi Academy. আজকে WH-QUESTION আলোচনা করব। সো তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। WH-QUESTION সাবজেক্ট বাদে অন্য কোনো অংশ বাদ দিলে WH-QUESTION নিচের স্ট্রাকচার অনুযায়ী সলভ করতে হবে। স্ট্রাকচারটি হলো W H question plus auxiliary verb plus subject plus main verb plus dot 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 plus question mark. So তাহলে চলুন আমরা এই স্ট্রাকচার অনুযায়ী নিচের কোশ্চেনগুলো সলভ করি। So A, he is going to Dhaka. He is going to Dhaka. এই সেন্টেন্সে ঢাকা অংশকে যদি আমরা বাদ দিই তাহলে WH-QUESTION বসবে হোয়ার। WH-QUESTION বসবে হোয়ার, কারণ আমরা যে কোনো প্লেস অর্থাৎ স্থান বা জায়গার নাম যদি বাদ দিই তাহলে WH-QUESTION হোয়ারকে বসাতে হয়। সো হোয়ার, তারপর অক্সিলারি ভার্ব ইজকে আমরা ইজ লিখেছি, তারপর আমাদের সাবজেক্ট সাবজেক্ট লিখতে হবে, সাবজেক্ট হি, সো he, তারপর main verb main verb, so question mark. <clears throat> Where is he going, সে কোথায় যাচ্ছে? Answer, he is going to Dhaka. Question নং B, they are playing football. আমরা যদি কোনো বস্তুকে বাদ দিই তাহলে সেই বস্তু অংশকে বাদ দিলে WH-QUESTION what বসাতে হয়, WH-QUESTION what বসাতে হয়। Auxiliary verb are, are, subject they, they, main verb playing, playing. What are they playing? Question mark. C, she was living in the hostel. Hostel একটা প্লেসের নাম, অর্থাৎ স্থান বা জায়গা। সো স্থান বা জায়গার নাম বাদ দিলে আমরা WH-QUESTION ওয়ার্ড হোয়ার লিখব।
Auxiliary verb was, subject she, main verb living, question mark. অর্থাৎ আমরা যদি এই স্ট্রাকচারটা মুখস্থ রাখি আর এই স্ট্রাকচার অনুযায়ী যদি আমরা নির্ণয় করতে পারি, তাহলে আমরা খুব সহজে WH-QUESTION solve করতে পারবো। W H question plus auxiliary verb plus subject plus main verb plus question mark. অর্থাৎ আমাকে WH-QUESTION ওয়ার্ডটা নির্ণয় করতে হবে যে কোন WH-QUESTION ওয়ার্ডটা আমরা বসাবো, অক্সিলারি ভার্বটা নির্ণয় করতে হবে, সাবজেক্ট কোনটা সেটা নির্ণয় করতে হবে, মেইন ভার্ব কোনটা নির্ণয় করতে হবে। এই প্রত্যেকটা অংশ যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে খুব সহজেই আমরা WH-QUESTION solve করতে পারবো। সো আমরা আরেকটা কোশ্চেন দেখব, I have eaten rice. এটাকে আমরা WH-QUESTION make করব। রাইস বস্তু অংশকে বাদ দিয়ে আমরা WH-QUESTION word what বসাবো। তারপর auxiliary verb have, have, subject. এখানে একটা কথা আছে, যদি আমরা ফার্স্ট পার্সন দেওয়া থাকে, ফার্স্ট পার্সনকে কোশ্চেনে সেকেন্ড পার্সনে রূপান্তর করতে হয়। সো I এর বাংলা আমি, সো আমির বিপরীত you, so you, main verb eaten, eaten, question mark. So what have you eaten? And E, we should respect the old, we should respect the old. আমাদের উচিত বয়স্ক ব্যক্তিকে রেসপেক্ট করা, সম্মান করা। সো আমরা জানি কোনো ব্যক্তির নাম বাদ দিলে WH-QUESTION what বসে, কিন্তু সেই ব্যক্তিটা যদি অবজেক্ট ব্যক্তিবাচক হয় তাহলে অবজেক্ট ব্যক্তিবাচককে বাদ দিয়ে WH-QUESTION হুম বসাতে হয়। Auxiliary verb should, should, subject we, sorry এখানে ইউ হবে, কারণ উই মানে আমরা, ইউ মানে তোমরা, সো you মানে তোমরা। তাহলে what should you, main verb respect, respect, what should you respect, question mark. So আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব দ্রুত আপলোড করা হবে।